আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Hanger Mart BD. Those who are looking for varnished premium quality wooden hanger, here it is. আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে উডেন হ্যাঙ্গার রয়েছে। আলহামদুলিল্লাহ এগুলো সোল্ড হয়ে গিয়েছে। শুধু উডেন হ্যাঙ্গারই না, আমাদের কাছে 106 মডেল, দেন হচ্ছে ভ্যারিয়েন্ট অলমোস্ট 60, 70, 80, 100 প্লাস আমাদের মডেল অ্যাভেলেবেল আছে। Showroom hanger, buying house hanger বা জেলা উপজেলা পর্যায়ে যাদের শপ, গার্মেন্ট শপ আছে তাদের জন্য হ্যাঙ্গারগুলো। 106 একটা মডেল, একটা রয়েছে আপনার 010 বটম হ্যাঙ্গার, এগুলো সব মেটালের, হ্যাঁ, ব্ল্যাক ক্লিপ। আর ওয়ান উডেন টপ যে হ্যাঙ্গারটা, এটার বিষয় হচ্ছে যে অনেকেই বলে যে ভাই প্রাইসটা তো বেশি কেন? প্রাইসটা কম্পারেটিভলি একটু বেশি হওয়ার রিজন হচ্ছে আমাদের হ্যাঙ্গারগুলো বার্নিশড হয়, ওয়েল বার্নিশড, গ্লসি কমপ্লিটলি, ঠিক আছে, কমপ্লিটলি গ্লসি। অ্যান্ড আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ম্যানিকুইন অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দেওয়া হবে অত্র বাংলাদেশে। Thank you, আসসালামু আলাইকুম।